তোরা জানিস, আমি জীবনে সবসময় একটা জিনিসে বিশ্বাস রাখি, বন্ধুত্ব।
বন্ধু যদি না থাকে তাহলে জীবনটা ফাঁকা, তাই না?
আমি তোকে ভাইয়ের মতো দেখি ভাই। ভাই মানে বিশ্বাসের, রক্তের না।
হ্যাঁ, বিশ্বাসের।
আরে কি শুরু করলি তোরা, চল বাড়ি যাম।
আরে হ ভাই, চল বাড়ি যাই।
ওয়ালাইকুম আসসালাম, বসো বসো বসো। আজকে তোমাদের সবার জন্য একটা খুশির খবর আছে। এ রিফাত দাঁড়াও, এবারে প্রতিযোগিতায় রিফাত প্রথম হয়েছে, তোমরা সবাই ওর জন্য হাততালি দাও। তোমরা সবাই ওর থেকে শেখো।
দেখছ বেটা, বিবেচের শালা সব জায়গায় নেয়। আসল চেহারা কি সেই সেটা কেউ জানে না, শুধু আমি জানি।
তুই কি বলতেছিস এগুলো? ও তো সবার উপকার করে।
উপকার না ছাই, নিজের নাম উজ্জ্বল করার জন্য করে ভাই, একদিন বুঝবি।
কিরে, কি করছিস সবাই? চল সবাই আজকে একসাথে চা খাই। আর চিল বেড়া, বিল আজকে আমি দেবো, চল চল।
আরে বন্ধু তো তুই, চল।
চল চল চল।
কিরে রিফাত, তোর ব্যাপারে এসব কি শুনছি?
বলো বন্ধু, এসব কথা কে বলছে? আমি কি এরকম কিছু করছি?
সবাই বলতেছে তুই নাকি নেতা হয়েছিস, বন্ধুদের ব্যবহার করছিস।
আমি তো সবার উপকার করতে চেয়েছি, কেন এমন হলো?
আমি জানি কে করছে, কিন্তু এখন বললে সমস্যা হবে।
বন্ধুত্বের নামে বিশ্বাসঘাতকতা, এটাই সবচেয়ে বেশি কষ্ট।
সবাই চলে গেল, যাকে ভাই বলতাম সেই আজ আমাকে মিথ্যা প্রমাণ করলো।
হ্যালো দোস্ত, তোকে একটু দরকার ছিল রে।
ব্যস্ত আছি রে, পরে কথা বলি।
রিফাত রিফাত মিহান নাকি অ্যাক্সিডেন্ট করছে, তুই চল তাড়াতাড়ি।
মিয়ান ভাই, আমি তোকে অনেক ঘৃণা করতে চেয়েছিলাম, কিন্তু পারিনি।
রিফাত, আমি তোকে হিংসে করেছি, আমি তোকে ধ্বংস করতে চেয়েছিলাম, কিন্তু এখন দেখ আমি নিজেই ধ্বংস হয়ে গেছি।
এসব কি বলছিস? তোর কিচ্ছু হবে না।
সব বন্ধু বন্ধু না, আমি শত্রু হয়েছি, তবুও তুই বন্দী হয়ে থাকিস।
মিহান, মিহান, মিহান।
জীবনে এমন কিছু মানুষ আসে যারা হাসতে হাসতে তোমার বিশ্বাসটা নিয়ে যায়, কিন্তু যখন তারা যায় তারা একটা জিনিস রেখে যায়, শিক্ষা। শিক্ষা যে বন্ধুত্ব মানে অন্ধবিশ্বাস নয়, সত্যিকারের সম্পর্ক বুঝে নিতে হয়। তুমি যাকে বন্ধু ভাবো সে কি সত্যি তোমার বন্ধু, নাকি মুখোশের আড়ালে লুকানো শত্রু?